Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে চকলেট ওরিও কাপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে খুবই মজাদার। তবে বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সবথেকে আগে এখানে আমি কিছু ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এখানে এইভাবে কেটে নেব চকলেটগুলোকে। এখানে চকলেটগুলো আমার সবই কাটা হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে আমি ঢেলে নেব। এখানে আমি চকলেটটা মেল্ট করে নিয়েছি। এবার এইভাবে আমি কিছু চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই কাপে আমি এই মেল্টেড চকলেটটা দিয়ে খুব সুন্দর করে আগে ভরে নিয়ে এভাবে যে এক্সট্রা চকলেটটা আছে সেটা এতে আমি আর দেবো না। এইভাবে খালি গাগুলোতে লাগিয়ে নেবো একটু চকলেটটা। এভাবে আমি চারটে কাপকে এইভাবে আমি চকলেট দিয়ে ফিল করে নেব। আমি চকলেটগুলোকে কাপে ফিল করার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পরে এই চকলেটটা একদম সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা ক্যাঁচি নিয়ে একটুখানি কাটলেই পুরো চকলেটটা বেরিয়ে চলে আসবে। দেখুন, এইভাবে চকলেটের যে কাপগুলো বানিয়েছিলাম এটা বেরিয়ে চলে এলো এখানে। এবার আমি সব কটাকে এইভাবে খুলে নেব। এখানে কিছু ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এই ওরিও বিস্কুটের ভেতরে যে ক্রিমটা আছে, এই ক্রিমটা আমরা নেব না, সাইডে করে রেখে দেবো। এইভাবে চাকু দিয়ে ক্রিমটা তুলে নেব। ক্রিমটা বার করে রেখে দেবো অন্য একটা পাত্রে। আর এদিকে আমি একটা জার নিয়ে নিয়েছি। এই জারেতে এই বিস্কুটগুলো দিয়ে খুব সুন্দর করে আমি একটা পাউডার মতো বানিয়ে নেব। এদিকে আমি কিছু অল্প করে বিপ ক্রিম নিয়ে নিয়েছি, একদম চিল ঠান্ডা একদম বিপ ক্রিমটা। এটাকে বিপ করে নেব খুব সুন্দর করে, যেমন বিপ ক্রিম হয় এরকম। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন একদম ক্রিম বিপ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার এটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নেব। এই বিপ ক্রিমটা আমি পাইপিং ব্যাগে ভরে নিয়ে এবার যে আমরা কাপগুলো বানিয়েছিলাম সেই কাপগুলোতে এবার ভরে নেব। এইভাবে ভরে নিতে হবে কাপগুলোতে। আর এবার ভরে নেওয়ার পরে যে ওরিও বিস্কুটের যে আমরা পাউডারটা বানিয়েছিলাম এবার সেইগুলোকেও দিয়ে খুব সুন্দর করে ভরে নেব। এবার এর ওপরে আমি এবার দিয়ে দেবো অল্প একটু হোয়াইট চকো চিপস। এগুলোকেও দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যেমন এটা দেখতেও সুন্দর, এটা খেতেও অসাধারণ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।